সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো লাস্ট ভিডিওতে একজনে কমেন্ট করেছে তাবিজ লেখার কালি জাগানোর মন্ত্র দিতে, তো নিয়ে আসলাম। আরেকটা কথা বলে রাখি, যদি অনুমতি ছাড়া যদি কাজ করতে পারেন বা অনুমতি যদি নিতে না চান তাহলে ভিডিও থেকে 100 ফুট দূরে থাকেন। আপনি আমার ভিডিও না দেখলেও চলবে। আর আমি ভিডিও আপনার জন্য বানাইও নাই, যার ভালো লাগবে দেখবেন, যার ভালো না লাগে দেখবে না। পুষাইলে লাইক দিবে, না হলে ডিসলাইক দিবে, আমার এগুলাতে কোনো আসে যায় না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে, আবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো ব্যক্তিগত কোনো কাজ থাকে, বান জাদুটনা ইত্যাদি বিষয়ক, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা সংক্ষেপে বলে দিচ্ছি, মন্ত্রটা অনেক সহজ এবং এইসব মন্ত্র দ্বারা কালি কলম এরপর নানান ধরনের সব কিছু জাগ্রত করে তারপর কাজ করলে কাজ হয়, ঠিক আছে? তো মন্ত্রটা হচ্ছে কালী কালী জাগরে কালী বরদে মা শ্মশান কালী আরও বরদে মা ভদ্রকালী, আমার কালী যদি না জাগে শিবের জটা ভূমিতে পড়ে। মন্ত্রটা আবারও বলে দিচ্ছি, কালী কালী জাগরে কালী বরদে মা শ্মশান কালী আরও বরদে মা ভদ্রকালী, আমার কালী যদি না জাগে শিবের জটা ভূমিতে পড়ে। আপনি যেদিন কালীটা দ্বারা লিখবেন তার আগে যেন মঙ্গলবার পড়ে, এমন কোনো মঙ্গলবার দিনে আপনি এই মন্ত্র প্রথমত মুখস্থ করবেন। মুখস্থ করার পরে এই মন্ত্র 108 বার পরে 108টা ফু দিবেন কালির মধ্যে, ঠিক আছে? আপনি যেই কালি হোক, সেটা জাফরান কালি হোক বা আপনার কামসিঁদুর দ্বারা কালি প্রস্তুত করছেন বা কোনো উপকরণ দ্বারা যদি কালি প্রস্তুত করে থাকেন, সেই কালি দ্বারা যদি লিখতে হয় তাহলে 108 বার পরে 108টা ফু দিবেন, অর্থাৎ একবার পরে একটা ফু দিবেন, 108 বার পরে 108টা ওই কালির উপর ফু দিবেন, তারপর সেই কালি দ্বারা লিখবেন। আপনি তাবিজ লিখেন, নকশা লিখেন, মন্ত্র যন্ত্র যেটাই লিখেন সেটা লিখবেন, তাহলে কাজ করার সম্ভাবনাটা পসিবিলিটিটা হাই থাকবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এভাবে কলম জাগ্রত করতে হয়, ভুজপত্র বা যেটার উপর তাবিজ লিখবেন সেটা জাগ্রত করতে হয়, তারপর মন্ত্রের বই জাগ্রত করতে হয়। আমি সব কিছু জাগ্রত করার মন্ত্র আস্তে আস্তে সামনে ভিডিওতে দিয়ে দিব, অলরেডি কয়েকটা দিয়েছি, আশা করি সবগুলো দেখবেন আপনারা। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। এবং অনুমতি নিয়ে কাজ করবেন, না পারলে নাই, অনুমতি নিতে পারলে না পারলে নাই, ভিডিও থেকে দূরে থাকেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।